আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় সঙ্গীত নিয়ে আজমি বক্তব্য নিয়ে নিজেদের অবস্থান জানালো জামায়াত। দেউলিয়া হওয়ার পথে দশ ব্যাংক গভর্নর। মনিরুলের স্ত্রী অতিরিক্ত সচিব সায়রা ফারজানা ওএসডি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এতদিন যেভাবে ভূমিকা রেখে আসছিল, মানে হাসিনা সরকারের পতনের পর থেকে, হাসিনা সরকারের পতনে তাদের খুব বড় ভূমিকা ছিল। তারা আন্দোলন করেছে এবং সে আন্দোলনকে তারা সফলও করেছে এবং সেই সফল আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে। তো এত বড় একটা সাফল্য আসার পর সেই ছাত্রদের সংগঠন দেখা গেল যে তারা সরকারেও অংশ নিয়েছে, সরকারের তিনটা গুরুত্বপূর্ণ পদেও তাদের লোক আছে। তো এমন একটা ঐক্যবদ্ধ ছাত্র শক্তি তারা একটা রাজনৈতিক সংগঠন করতে চাইবে, এতে আমি কিন্তু বিচিত্র কিছু দেখি না, অস্বাভাবিক কিছু দেখি না। এবং যেটা সবাই প্রত্যাশা করছিল, কানাঘোষাও চলছিল যে এই ছাত্ররা কি নতুন কোনো রাজনৈতিক দল করতে যাচ্ছে, এবং সে কানাঘোষার কোনো প্রতিবাদ আসেনি। ধারণা করা হচ্ছিল তারা হয়তো গুছিয়ে নিচ্ছে। সেই জিনিসটা আজ হতে যাচ্ছে। আজ তারা একটা কমিটি গঠন করবে এবং তার নাম দিচ্ছে মোটামুটি তারা জাতীয় নাগরিক কমিটি। এই জাতীয় নাগরিক কমিটির আজকে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। গত রাতে, মানে শনিবার রাতে, তারা বিভিন্ন মিডিয়াতে এ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি পাঠিয়েছে এবং সেখানে তারা বলেছে যে আজকে তারা জাতীয় শহীদ মিনারে একত্রিত হবে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তারা সেখানে আমন্ত্রণ জানিয়েছে এবং সেখানে তারা একটা নতুন তাদের কেন্দ্রীয় কমিটি, এই জাতীয় নাগরিক কমিটির যেটা কেন্দ্রীয় কমিটি যেটা, সেটা তারা ঘোষণা করবে। এই হলো মোটামুটি মানে আপডেট। তো এটা অবশ্যই আমি মনে করি আমাদের দেশে যে গতানুগতিক রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোর বিপরীতে একটা নতুন ধারা হয়তো তারা তৈরি করতে পারবে বলে আমরা এক ধরনের প্রত্যাশা করি। সেই প্রত্যাশা বাস্তবে কতটুকু দেখা যাবে সেটা হয়তো কিছুদিনের মধ্যে আমরা বুঝতে পারবো। তবে এখন যে আলোচনাটা আমরা করতে চাই সেটা হলো, এই যে তারা একটা সংবাদ বিজ্ঞপ্তি বিভিন্ন পত্রপত্রিকায় মিডিয়াতে পাঠিয়েছে, সেখানে তারা কি লিখেছে, মানে তাদের এই লেখাটা থেকেও কিন্তু আপনারা একটা ধারণা করতে পারবেন যে কেমন হতে যাচ্ছে এই রাজনৈতিক নতুন রাজনৈতিক দলটা।
সেখানে বিজ্ঞপ্তিতে তারা কি কি বলেছে আমি কয়েকটা চুম্বক অংশ আপনাদেরকে পড়ে শোনাই। তারা বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের সর্বস্তরের জনগণের অংশগ্রহণ এবং সহস্রাধিক শহীদ ও আহতদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার পতন ঘটেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের এক দফার দ্বিতীয় ধাপ তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য অর্জন করতে হবে। মানে এটাই হলো বড় কথা। এই দ্বিতীয় যে বাক্যটা, এটাই হলো তাদের লক্ষ্যটা। তারা বলছে যে তারা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাবে, মানে তারা এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত করতে চায় যেটা করতে পারলে বাংলাদেশে এই ভূখণ্ডে নতুন করে আর কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা গড়ে উঠতে, মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। সেটা তারা কিভাবে করবে অথবা আদৌ সম্ভব হবে কি না, এটা নিয়ে হয়তো লম্বা বিতর্ক থাকতে পারে এবং তারাও এই ব্যাপারে কিন্তু কোনো কিছু স্পষ্ট করে বলেনি যে তারা কি কি করবে যেটা করলে পর দেশে আর দ্বিতীয়বার কোনো ফ্যাসিবাদী ব্যবস্থার উদ্ভব না ঘটে। আমরা পরে আরও তাদের বক্তব্য শুনি। তারা তাদের সেই বিজ্ঞপ্তিতে যেটা আজকে পাঠিয়েছে সেখানে আরও লিখেছে, ছাত্র জনতার অভ্যুত্থান যে নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করেছে তা বাস্তবায়ন করতে হলে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। এটা শুনতে অবশ্য অনেকের কাছে দুর্বোধ্য ঠেকবে, আমার কাছে কিছু দুর্বোধ্য ঠেকেছে, কারণ জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির মানে কি আমি ঠিক বুঝতে পারিনি। কিন্তু নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করা, এটা বলতে তারা কি বোঝাতে চেয়েছে এটা আমার কাছে আসলে খুব একটা ক্লিয়ার হয়নি। তারপর নিশ্চয়ই তাদের একটা ব্যাখ্যা আছে, আমরা সেই ব্যাখ্যাটা জানতে পারবো। কিন্তু তারা যেটা বলতে চাচ্ছে, যদি সেটা করতে চায়, তারা বাস্তবায়ন করতে চায়, তাহলে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। এই যে নতুন করে গঠন করা, এটা কিন্তু অনেক বড় একটা কাজ। এই কাজ তারা কিভাবে করতে চান ক্লিয়ার না, আমিও ঠিক বুঝতে পারছি না। করলে ভালো, করতে পারলে তো খুবই ভালো, আমরা তো একটা নতুন বাংলাদেশ গঠন করতেই চাই, তো সেটা যদি ভালো হয়, ভালো কিছু হয়, মন্দ কি? তারা আরও বলেছে কিভাবে করবে, একটা এ নিয়ে একটা ছোট্ট একটা ব্যাখ্যাও দিয়েছে যে গণপরিষদের মাধ্যমে, মানে গণপরিষদ মানে কি, জাতীয় সংসদ তাই বোধ হয়, গণপরিষদের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের ব্যাপারে সমাজে ক্রিয়াশীল বিভিন্ন রাজনৈতিক পক্ষ ও সামাজিক সাংস্কৃতিক উদ্যোগের সঙ্গে মত আদান প্রদানের মাধ্যমে নতুন ঐতিহাসিক বোঝাপড়ায় উপনীত হওয়া এবং সেই মোতাবেক বাংলাদেশের জনগণকে সংগঠিত করা আমাদের অন্যতম উদ্দেশ্য।
একটু পেঁচিয়ে গুছিয়ে লেখা, একটু জটিলতাও আছে, কিন্তু নতুন সংবিধান প্রণয়ন, তারা গণতান্ত্রিক নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করবে। তার মানে যে বিতর্কটা একদিন ছিল যে আমাদের যে সংবিধানটা আছে সেটাকে কি সংশোধন করা হবে নাকি রিরাইট করতে হবে, অধ্যাপক আলী রিয়াজ যে থিওরি নিয়ে আসছিলেন যেটাকে রিরাইট করতে হবে, আমার কাছে মনে হচ্ছে এরা সেই রিরাইট করার ব্যাপারটাই হয়তো গ্রহণ করতে চাচ্ছে, তা নতুন করে গ্রহণ করতে চায়। তো পত্রপত্রিকাগুলো আসার পর পত্রিকার পক্ষ থেকে, বিশেষ করে প্রথম আলোর পক্ষ থেকে, এই ছাত্র জনতা যে ইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা আছে তার লিয়াজো কমিটির সদস্য আরিফুল ইসলামকে তারা কিছু জিজ্ঞাসা করে এবং সেখানে আরিফুল ইসলাম জবাব দেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও লিগেসি বহন করে এর ধারাবাহিকতায় জাতীয় নাগরিক কমিটি করা হচ্ছে। কেন্দ্রীয় কমিটি গঠনের পর দেশের চৌষট্টি জেলায় ও বারো মহানগর এবং এরপর পর থানা পর্যায়ে নাগরিক কমিটি গঠন করা হবে। আবার
জাতীয় সঙ্গীত নিয়ে আজমি বক্তব্য নিয়ে নিজেদের অবস্থান জানালো জামায়াত। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর থেকে মুক্তি পেয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আব্দুল্লাহিল আমান আজিম, যেখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন ও সংবিধান সংস্কার সহ নানা বিষয় উঠে আসে। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি সবচেয়ে বেশি আলোচনা তৈরি হয় বিভিন্ন মাধ্যমে। এবার বিষয়টি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন বাংলাদেশ জামায়াতের ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, আব্দুল্লাহিল আমিন আজিম জামায়াতে ইসলামীর সদস্য নন। তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যা বলছেন তা তার একান্ত ব্যক্তিগত মন্তব্য, এর ব্যাখ্যা দায় জামায়াতে ইসলামী নয়। রবিবার দুপুরে রংপুর নগরীতে একটি হোটেলে আলোচনা অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। দেশের বিশিষ্ট আটচল্লিশ জন নাগরিকদের দেওয়া বিবৃতিতে জামায়াতে ইসলামীর আমির জাতিকে অতীতের সবকিছু ভুলে যাওয়ার পরামর্শ দিয়েছেন বলে উল্লেখ করা হলেও জামায়াতের আমির এ ধরনের কথা বলেননি বলে জানান তিনি। তাই এমন বিবৃতিতে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না বলেও জানান কেন্দ্রীয় নেতা। জামায়াত সেক্রেটারি বলেন, দেশের সংস্কার এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গত পনেরো বছরের রাষ্ট্রযন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে ফাঁসিবাদের দোসররা ঘাপটি মেরে বসে আছে। সংবিধান ও ইলেকশন কমিশনের সংস্কার করতে হবে। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে গত পনেরো বছরের দলীয়করণ হয়েছিল, সেগুলো সংস্কার করতে হবে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, গত পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করতে দীর্ঘ সময় লাগবে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সব সংস্কার সম্ভব না হলেও নিরপেক্ষ নির্বাচন করতে যেগুলো করা দরকার এখন সেটিকে করা বড় চ্যালেঞ্জ। প্রয়োজনীয় সংস্কারগুলো করে এটি নির্বাচনের আয়োজন করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান তিনি। আলোচনা অনুষ্ঠান শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদ পরিবারের সদস্যের হাতে জামায়াতের ইসলামের পক্ষ থেকে সহায়তার অর্থ তুলে দেওয়া হয়।
প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, দেউলিয়া হওয়ার পথে দশ ব্যাংক গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, কমপক্ষে দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে, তবে সরকার এসব ব্যাংক বাঁচানোর চেষ্টা করছে। রবিবার বাংলাদেশ ব্যাংকে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন গভর্নর। তিনি বলেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, তবে এটাও ঠিক নয় অনেক ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে। দশটার মতো ব্যাংকের অবস্থা এমন, সরকার এমন ব্যাংককে বাঁচানোর চেষ্টা করছে। গভর্নর দশ ব্যাংকের কথা বলেও সেগুলোর নাম উল্লেখ করেননি। ব্যাংক খাতের অবস্থা যাই হোক, গ্রাহকদের কোনো ক্ষতি হবে না জানিয়ে তিনি বলেন, এজন্য আমানত ইন্স্যুরেন্স এক লাখ টাকা থেকে বাড়িয়ে দু লাখ টাকা করা হয়েছে। ব্যাংক খাতের পঁচানব্বই শতাংশ গ্রাহকের স্বার্থ নিশ্চিত হবে। বিশ্বের কোনো দেশই ব্যাংকিং খাতের আমানতের একশো ভাগ গ্যারান্টি দেয় না, আমরা পঁচাশ নম্বর শতাংশ গ্যারান্টি দিচ্ছি। বাংলাদেশ ব্যাংক থেকে কোনো প্রতিষ্ঠানের হিসেব জব্দ করা হয়নি উল্লেখ করে তিনি বলেন, সেটা এস আলমের হোক বা সালমান এফ রহমানের হোক, কোনো প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করা হয়নি। যদি কেউ এস আলমের সম্পত্তি কিনে তবে নিজ দায়িত্ব কিনবেন, তার দায়িত্ব বাংলাদেশ ব্যাংক নেবে না বলেও সতর্ক করেছেন গভর্নর। তিনি বলেন, সত্তর হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের বাইরে চলে গিয়েছিল, তিরিশ হাজারের মতো ফিরে এসেছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, মনিরুলের স্ত্রী অতিরিক্ত সচিব সায়লা ফারজানা ওএসডি। জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত অতিরিক্ত সচিব সায়লা ফারজানাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। সায়রা সাবেক অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ও বিশেষ শাখার প্রধান মনিরুল ইসলামের স্ত্রী। মনিরুলকে ইতিমধ্যে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছেন সরকার। শনিবার রাতে তাকে ওএসডি করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিসিএস সতেরো ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা সায়রা ফারজানা বিসিএস উইমেন নেটওয়ার্কের মহাসচিব। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পর পতনের পর তেরোই আগস্ট প্রথম অফিসে যান গোপালগঞ্জ কোটায় নিয়োগ পাওয়া প্রভাবশালী এই কর্মকর্তা। এই সময় বিগত দিনের পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের একটি দল তার কক্ষে প্রবেশ করে তিনি কেন এসেছেন তা জানতে চান। তাকে আটকে রেখে ক্ষোভ ঝাড়তে থাকেন বঞ্চিতরা। খবর পেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত